এই সুদীপ, প্রভু নৌকা যাত্রা করছেন, প্রভু পাঁচবার প্রদক্ষিণ করবেন এই চন্দন পুকুরে। সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে কৃপা করো, সকলকে ভালো রেখো। প্রভু যাচ্ছেন, প্রভু যাত্রা শুরু হচ্ছে। চামরটা দেন, চামরটা, চামরটা দেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের কে কৃপা করো, সকলকে ভালো রেখো। সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দুহাত তুলে বলুন জয় জগন্নাথ। দুহাত তোলার মানে কি জানেন? আত্মসমর্পণ করা, প্রভুর কাছে আত্মসমর্পণ করা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলকে কৃপা করো, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। আমরা প্রতি বছরের ন্যায় এবছর আমরা এই জগন্নাথ প্রভুর কৃপায় আমাদের এই সিংহবাড়ি, অর্থাৎ এখন জগন্নাথ বাড়ি, সেখানকার এই কটলেসটা দাও, কটলেসটা দাও, কটলেসটা দাও বাচ্চাদেরকে।
শুভ ভক্তবৃন্দ, আপনাদের অফুরন্ত ভালোবাসা, সাহায্য, এদের অঞ্চলের মানুষের অকুণ্ঠ সাহায্য এবং প্রার্থনা।